আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম। খুবই কমন একটি রেসিপি, কম বেশি সবাই এটা খেয়ে আছেন। তাই আজকে বেচালা ভাই বা নতুন যারা রাঁধুনি তাদের জন্য রেগুলার রান্নার মতনই এখানে আমি একটু গোশটাকে একটু ছোট ছোট করে রেগুলার রান্নার মতনই রান্না করে নিয়েছি। আর এখানে গোশের সাথে আমার চর্বিও আছে, চর্বি আর গোশ মিশিয়ে রান্না করেছি। ভালো মতন কষিয়ে নিয়ে এখানে আমি ডালটাকে 1 ঘন্টার মতন ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। 500 গ্রামের মতো ডাল নিয়েছি। আর এবার আমি ডালগুলোকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এই মুগ ডাল দিয়ে গরুর গোশ কিংবা মুরগির গোশ যেটাই রান্না করেন খুবই মজাদার হয়। আমি এভাবে বেশ কয়েকবার নেড়ে চেড়ে ডালটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ এটাকে আবার একটু কষিয়ে নিব ডালগুলোকে যাতে সিদ্ধ হয়। আর খুবই সহজ একটি রেসিপি। আর আজকের রেসিপিটি আমি আগেই বলেছি বেচালা ভাই বা যারা নতুন রাঁধুনি তাদের জন্য, কারণ এটা কম বেশি সবাই রান্না করতে জানে। এবার আমার কষানো হয়ে গেছে, আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। আর আমি ভিডিওটি খুবই শর্টকাট করেছি। আর এখানে আমি আমার জিরের ফাঁকি দিয়ে দিলাম 1.5 চা চামচের মতন, দিয়ে একটু নেড়ে চেড়ে বাস মিশিয়ে তারপরে 10 মিনিটের মতন চুলা জাল করে নিয়েছি। আর এখন আমার ডালটি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। একবার হলেও এই ডালটি ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।